নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে মটরশুঁটি আর বেসন দিয়ে একটা মজার রেসিপি নিয়ে এসেছি। এত সুন্দর খেতে কি বলবো, রুটি ভাত যাতেই খান না কেন খেতে খুব ভালো লাগবে। এখন তো বাজারে কচি কচি মটরশুঁটি প্রচুর। আমি এখানে এক ঝুড়ি মটরশুঁটি নিয়েছি, তারপর শুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এরমভাবে ধুয়ে শিলনোড়ায় আমি এটাকে বেটে নিচ্ছি। আপনারা মিক্সিতেও বাটতে পারেন। মিহি করে বেটে নেব যাতে কোনো ছিবড়ে না থাকে। দিয়ে এটা বাটা হয়েছে, শিল থেকে উঠিয়ে নিলাম। দিয়ে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। তারপর এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আদা, জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম এক চামচ বড় চামচে, দু চামচ বড় চামচে 2 চামচ বেসন দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালো করে মেখে নেব যাতে কোনো দলা না থাকে, যেহেতু বেসনটা দিয়েছি সেই জন্য। ভালো করে মাখলে পারে জিনিসটা ভালো হবে, একটু ফেটানোর মতো হয়ে যাবে। এর মধ্যে কোনো জল দেবো না, যখন বাটার সময় কিন্তু কোনো জল ব্যবহার করব না। একটা থালা নিয়েছি এটা স্টিমে দেওয়ার জন্য, তার মধ্যে থালাটার মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম।
হয়ে গেছে, বেলে গেছে,
আপনারা যে কোনো জায়গায় করতে পারেন, টিফিন কৌটোতেও করতে পারেন। দিয়ে ওই যে মটরশুঁটিটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম থালার মধ্যে, ভালো করে চাড়িয়ে দিলাম।
হয়েছে।
হ্যাঁ, বন্ধ করে দেবো।
এবার কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের মধ্যে থালাটা বসিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু হাইতে রেখে দেবো 10 মিনিট মতো। দেখুন তার মধ্যে এটা হয়ে গেছে। আপনি বুঝতে পারবেন ছুরি দিয়ে দেখলেই বোঝা যাবে যে ছুরিতে কিছুই লাগছে না, তখন দেখবেন হয়ে গেছে। হাত দিয়েও দেখছি কিচ্ছু লাগছে না। এবার ঠান্ডা করে আমি বরফির আকারে কেটেছি, আমরা যেমন খুশি শেপে কাটতে পারেন। কত সুন্দর কেটে যাচ্ছে দেখুন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার এটা বানাবেন। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু বেশি গরম হবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে
না গো, 11:30 বেজে গেছে, জল পাবে না। আমি ভাবলাম মানুষের বাড়িতে হয়তো ঠাকুর বাসন করবে।
এই বরফির আকারে এই মটরশুঁটির এই বাটাটা
আমিও বাটবো, আমিও ধুতে যাবো তো, এইটা চাপিয়ে ধুতে যাবো, চাপিয়ে নি।
তুমি আছো, আমি আছি, দুটো মানুষ আছে।
ভেজে নেব।
হ্যাঁ, আমি জল নিয়ে আসি, চান করা জল, জলটা ধরে আসি।
এখনো গরম জলে চান করবে?
খুব কড়া করে ভাজবো না, অল্প অল্প ভাজবো।
কি গরম গো।
এবার তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক ওরমভাবে ভেজে নেব। যেহেতু বাদাম বাটা দেবো সেই জন্য বাদামটাকে ভেজে নিয়ে ওটা বেটে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা আরেকটু তেল দেওয়ার পর 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি। ফোড়নটা 12 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর 3 থেকে 4 কোয়া রসুন দিয়েছি। আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা বড় মতো পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা যদি রসুন পেঁয়াজ না খান এটাকেও অ্যাভয়েড করতে পারেন, তাহলেও খুব সুন্দর হয় খেতে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার সময় খেয়াল করতে হবে, যেহেতু আমি মটরশুঁটি বাটার মধ্যে লবণ দিয়েছি। এবার দিলাম পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1.5 চামচ, আর দিয়েছি অল্প একটু মিষ্টি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার একটা বড় মতো টমেটোকে গ্রেট করে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে গ্যাসটাকে কমিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে জিরে ধনে বাটা আর আদা বাটা দিয়ে দেব। এখানে আমি 1.5 চামচ করে দিয়েছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এখানে আমি 5 চামচ মতো পোস্ত ব্যবহার করেছি। আর বাদাম, যে বাদামটা ভাজলাম ওই বাদামটা খোসা ছাড়িয়ে বেটে নিয়েছি।
30 টাকা করে চন্দ্রমুখী আলু 30 টাকা করে নিল।
পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে আবার ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তোমার রস নতুন আলু
কষানো হয়ে এসছে। এবার যে বাদামটা ভেজেছিলাম খোসা ছাড়িয়ে সেটা বেটে নিয়েছি, সেই বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন। ভালো করে কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি খাবেন সেই অনুযায়ী জল দেবেন। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4 থেকে 5টা, আর ধোকাগুলোকেও দিয়ে ফুটিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা খুব ঝোল থাকবে না, মাখা মাখা হবে আর খেতে দারুণ খেতে। আপনি রুটির সাথে খেতে পারেন।
এইগুলো নেয় তুমি যা মেখেছে আমার।
নামাবার আগে এক চামচ ঘি দেবো। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করুন আর খান, দারুণ লাগবে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।